নমস্কার বন্ধুরা, Mina'r Rannaghar এ সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সামনেই বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আপনাদের সাথে শেয়ার করব পুজোর স্পেশাল লাড্ডু। বিশ্বকর্মা পুজোয় প্রায় সকলের বাড়িতেই এই লাড্ডু তৈরি করা হয়। তো আমি আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব এটা একটু অন্য ধরনের। সবাই কিন্তু এই পদ্ধতিতে লাড্ডুটা বানান না, কেউ কেউ এটা সেদ্ধ করে বানান। তো আপনাদের সাথে আমি একদম সহজ পদ্ধতিতে আর খুবই ভালো হয় এই লাড্ডু, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে ছাতুটা তৈরি হবে তার জন্য এখানটা এক কেজি চাল নিয়ে নিয়েছি। ওটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এরপরে এতে একটু নুন আর জল এভাবে মিক্সড করে দেব। সব চালের সাথে নুন জলটা ভালো করে মাখিয়ে নেব। তো এই যে কাঠের উনুনে চালগুলো ভাজা হবে, এখানে একটা ডাবর হাতা নিয়ে প্রথমে তো উনুনটাকে ধরানো হয়েছে, তারপর কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এই যে ডাবর হাতা দিয়ে দু হাতা
হ্যালো, আরে জোরে যা, জোরে।
চাল এই কড়াইয়ের ভেতরে দিয়ে তারপরে এই যে এটা শলাকাঠি, শলাকাঠি দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। এটা অনবরত নাড়তে হবে।
কি কি করছিস?
চাল ভাজা হচ্ছে।
এই
এটা হচ্ছে পরিষ্কার কাঠি, নোংরা নেই।
তোরে কি করে পাঠাবো? তোরে এইখানে বুঝেছিস?
এই যে মনীষবাবু বক বক করছে একা একা। বলো করছো তুমি?
বলকে জোরে
বলকে জলে পাঠাচ্ছ? ঠিক আছে পাঠাও। তো এই যে চালগুলো ভেজে তুলে নিয়েছি। তো একই রকমভাবে বাকি চালগুলো ভেজে নেব।
কইনি। কেন তুই এখান থেকে চলে গেছিস, এই হয়ে গেল।
তো সব চালগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর এর ভেতরে চাল ভাজাগুলো দিয়ে এবার আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। তো এই যে সব চাল ভাজাগুলো এই যে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এটা একটু মিহি করে নিতে হবে, তাহলে ভালো হয়, দানা দানা ভাবটা যেন না থাকে। এটা বানানোর জন্য আমি এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি, আর এখানে কোড়ানি একটা থালা নিয়েছি। এবার নারকেলটা আমি এভাবে কুড়িয়ে নেব। নারকেলটা পুরোটা কুড়িয়ে নিয়েছি। আর এই যে এখানে আখের গুড় নিয়েছি, গুড়টা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। গুড়টা এভাবে বটি দিয়ে ভেঙে নেওয়া হচ্ছে।
একটা শক্ত মুখে দিয়ে
এবার এটা আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই পাত্রটাই ছাতুটা মাখাতে হবে। এর ভেতরে দিয়ে দিচ্ছি কলা,
বোকা না।
মানে দুটো কলা দিলাম।
কি করবি কি করবি?
এবার কলাটা ভালো করে মেখে নিচ্ছি।
যাতে দুধটা বলে।
এরপর যে চাল ভাজাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চাল ভাজা থেকে আমি অল্প পরিমাণে এর ভেতরে দিয়ে দিচ্ছি। যতটা ছাতু এক কেজি তো চাল ভাজা হয়েছিল, তো পুরোটা কিন্তু মাখলে অনেকটা হয়ে যাবে। আর সেক্ষেত্রে আরও নারকেল, আরও গুড়, আরও কলা সব কিছুর পরিমাণটা বেড়ে যাবে। তো আমি অল্প করেই মাখাচ্ছি। আর গুড়টা এই যে হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে খুব বেশি দলা দলা না থাকে। তো এই যে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে এভাবে মুঠোর মধ্যে করে চেপে চেপে এটাকে গোল করে নিচ্ছি। তো প্রত্যেকটাই এইভাবে দেখুন গোল করে লাড্ডুর আকারে বানিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর জন্য ছাতু দিয়ে স্পেশাল লাড্ডু একদম তৈরি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।